খুনের আমি ফাঁসি চাই। মার্ডার করছে আমার ছেলের, এই মার্ডার আমি ফাঁসি চাই।
এইখান থেকে নিয়ে আসে, এখানে নিয়ে আসলে শানু ও বাধা দেয়, বাধা দেওয়ার কারণে ওই ইট দিয়ে বাড়ি দিয়েছে, বাড়ি দিয়ে ওই খুনি দুইটে ওরা একটা ছুরি মারছে আর ইট দিয়ে বাড়ি দিয়েছে। ওদের ধরতে যাওয়ার কারণে আমার অফিস দিয়া এই আমার ছেলে মারা গেছে, ওর দিকে চাইছি, এরপরে আমার ছুরি মারছে, আর তার কি হয়েছে আমি ওর বলতে পারি না। আমার ছেলের বাঁচান, আমার ছেলের খুনি চাই, আমার ছেলের খুনির ফাঁসি চাই, আমার খুনির ছেলের ফাঁসি চাই। শানু, সোহাগ, শাকিল, এই তিনজনে খুন করছে। আমারও খুন করতে চাইছে, আল্লাহর রসিমতে আমি বাঁচে গেছি, আমার বাবারে বাঁচাইতে পারি নাই। আমার পিছন দিয়া আমার পিছনে ছুরি মারছে, পায়ের উপরে ছুরি মারছে, শানু মারছে, শানু আমার বাবারে আগে মারছে, আমার ছেলের আগে আমার ছেলের মাই দিয়ে আমার কাছে। আমি যখন দৌড়তেছি যে আমার ছেলে তো নাই, আমার ছেলের মাইতে পারিছে, এই করে দৌড়তেছি, ওই মধ্যে আবার এই আমার পিছনে ধরিয়া মারিয়া আর একটা চলে গেছে। তারপরে আমি অজ্ঞান হয়ে পড়ছি, আমাকে খবর নেই। আল্লাহ, আমি
শুনি আমার ছেলে মারা গেছে,
শুনি আমি মারা গেছে। এই আসে আমার কেউ শোনায় নাই, কি লেগে শোনায় নেই, আমি অসুস্থ। এই জন্য আমি কালকে 29 তারিখে আসছি, আসার পর আমাকে বলে নি কেউ। তখন আমি শোনার মানে কানাঘুষি করে করে কেউ শুনে না। এই শুনতে আমি শিক্ষিত করছি, এই আমার ছেলের খবর। আমি খুনির বিচার চাই অতি তাড়াতাড়ি। প্রশাসনকে আমি আন্তরিকভাবে বিনতের সাথে আমি জানাইতেছি যে আমার ছেলের খুনির বিচার চাই। বাংলাদেশ সবার কাছে চাই, সব জনগণের কাছেও চাই। আমার ছেলের কি দোষ?
জুলাই মঙ্গলবার বিকাল 3টা 45-এর দিকে বাজারে খোলা মাঠে গাঁজাখোর বলে মন্তব্য করে কুপিয়ে হত্যা করে এবং আমার চাচাকে হত্যার উদ্দেশ্যে গুরুতর আহত হয়েছে। সে ওইখানে আছে 30 দিন বরিশাল জেনারেল হাসপাতালে ছিল। তো আমরা প্রশাসনকে বলতে চাই, আজকে 30 দিন, বর্তমান যুগ তথ্য প্রযুক্তির যুগ। এই যুগে একজন মানুষকে খুঁজে বের করতে 30 দিন লাগে না। আমি মনে করি আপনারা প্রশাসন, দশমিনা প্রশাসন যারা আছেন, আপনারা হয়তো বা কোনো ব্যর্থতা হচ্ছেন, আপনারা হয়তো কোনো রাজনৈতিক দল, কোনো ব্যক্তি কিংবা কোনো ক্ষমতার কাছে কি বন্দী হয়েছে, যে কারণের প্রতিক্রিয়া আপনারা এখনো দেখাতে পারছেন না। তথ্য প্রযুক্তির যুগে আমি মনে করি একটা মাছিকে খুঁজে বের করতে সময় লাগে 24 ঘন্টা, আর আপনারা 30 দিন হয়ে গেল এখন পর্যন্ত দুটো মানুষকে খুঁজে বের করতে পারতেছেন না। আমার মনে হয় আপনারা অবহেলা করতেছেন। তো আমি পটুয়াখালী জেলা পুলিশ সুপার প্রশাসনের কাছে আবেদন জানাই, এইটি মনে হয় দশমিনা পুলিশ প্রশাসন দ্বারা সম্ভব না, এটা আপনারা আইনের আওতায় নেন এবং দশমিনা তারা আমার মনে হয় তারা এখন অবহেলা করতেছে।
চেষ্টা ছিল তাদের বাবার, কোন কারণে কিসের জন্য এই ছেলেটা ফাহিম নামে যে হত্যা হয়েছে জানি না, কিন্তু কোনো মানুষই বলতে পারে না যে ফাহিম একটা বেয়াদব ছেলে।
এলাকাবাসীর নামে তারা কিভাবে মার্ডার এইতে ঘর নিজেরা ঘর পুড়িয়া নিজেরা ঘর লুট করে, রাতের অন্ধকারে ঘর লুট করেছে তারা, করিয়া নিজের ঘর নিজেরা বাঁচার জন্য তারা আবার মামলা করে ডিবি অফিসে। কিভাবে এই মামলা করলো তারা, কিভাবে এই এলাকায় ১ নম্বর আসামি দেয়, মার্ডার হয়েছে ফাহিম, ফাহিমের বাবাকে, সেও মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে। তাকে এই দুই একদিন আগে হসপিটাল থেকে আনা হয়েছে, সে কিভাবে তাকেও আসামি করা হয়? এই বিচার যদি প্রশাসন না করে আমরা এর চেয়ে অনেক ভূমিকা পালন করব সামনের দিকে। আমরা এলাকাবাসী এই খুনিদেরকে কোনোদিন ছাড় দেব না, তাদের কোনো অস্তিত্বই এই ভাঙ্গড়া রাখবো না। আমরা এলাকাবাসী আবারও বলি, দশমিনা থানার প্রশাসনকে বলি, আপনারা অতি জলদি তাদেরকে বাংলাদেশের ভিতরে যে যেখানে আছে অতি খোঁজ নিয়ে আমাদের সহযোগিতা লাগলে নেন, তবু আসামি গ্রেপ্তার করে। আসামি যদি গ্রেপ্তার না হয় অনেক সমস্যা হয়ে যাবে ইউনিয়নে। আমরা আরো 10টাও মার্ডার করতে পারি যদি এর বিচার না হয়, তাহলে তোমার আর এরকম মাসে মাসে ভর্তি হবে। আপনারা এই মার্ডারের দিকে আর না তাকিয়ে আর অন্য কোনো পদক্ষেপ না নিয়ে আমরা এলাকাবাসী যদি এই আইন হাতে তুলে নেই তাহলে অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আমরা এলাকাবাসী কোনো আইন হাতে তুলে নিতে।